নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আরও একটা দারুণ রেসিপি। শিবরাত্রি স্পেশাল বানানো হয়েছে এই সাবুর খিচুড়ি। সাবু আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, তবে সাবু দিয়ে এই লোভনীয় খিচুড়িটা একবার বানিয়ে দেখতে পারো বন্ধুরা। যে কোনো ব্রত উপবাসে তোমরা এই খিচুড়ি বানিয়ে খেতে পারবে। আমি এখানে একশো গ্রাম সাবু নিয়েছি, মোটা দানা সাবু। আমি ছোট সাবু নিইনি, মোটা দানা সাবু দিয়ে তৈরি করব আজকের এই সাবুর খিচুড়ি। সাবুটাকে আমি আগে পরিষ্কার জলে ধুয়ে নেব। ছোটোখাটো কিছু নোংরা দেখতে পাচ্ছি, চানাচুর টাইপের, তো সেগুলো ফেলে দেব। এটা সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করা হবে, যে কোনো ব্রত উপবাসে এটা খাওয়া যাবে। কিছু সবজি কেটে নিয়েছি, শিম, গাজর, আলু, টমেটো, আর নিয়েছি কিছু মটরশুঁটি, আর নিয়েছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তোমাদের ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে তোমরা এই সাবুর খিচুড়িটা তৈরি করে নিতে পারবে। সমস্ত কিছুই আমি পরিষ্কারভাবে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে একশো গ্রাম আমি মুগ ডাল নিয়েছি। প্রথমে শুকনো কড়াইতে মুগ ডালটাকে আমি একটু ভেজে নেব। মুগ ডালটা তেল দিয়ে ভাজবো না, শুকনো কড়াইতে ভেজে নেব। অনেকের মুগ ডালের খিচুড়ি খেলে অনেক সময় অ্যাসিডিটি হয়ে যায়। আমি এখানে একটা ছোট্ট টিপস তোমাদের দিয়ে দিচ্ছি বন্ধুরা। মুগ ডাল সবসময় শুকনো কড়াইতে এইভাবে ভেজে নেবে, যেভাবে আমি করছি তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এক ফোঁটাও কিন্তু অ্যাসিডিটি হবে না আমি যে পদ্ধতিতে আজকে মুগ ডাল দিয়ে সাবুর খিচুড়ি তৈরি করব। প্রথমে মুগ ডালটাকে শুকনো কড়াইতে আমি ভেজে নিয়েছি, তারপরে বাটির মধ্যে মুগ ডালটা নিয়ে জল দিয়ে ধুয়ে ফেলে দিয়েছি। এখন এই মুগ ডাল দিয়ে খিচুড়ি কেন, যে কোনো কিছুই রান্না করো, এক ফোঁটা অ্যাসিডিটি হবে না। আমি এখন কড়াইটা আবার পরিষ্কার করে মুছে নিয়ে তেল দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ। বেশি তেল এখানে ব্যবহার করা যাবে না, যেহেতু এটা ব্রত উপবাসের জন্য তৈরি করা হচ্ছে। তো চাইলে এখানে ঘি ব্যবহার করা যায়, কিন্তু খালি পেটে উপবাস করে অনেক সময় ঘিটা আমাদের সহ্য হয় না, তাই খুব অল্প তেল দিয়ে এর খিচুড়িটা তৈরি করা হবে। আমি এখানে হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি দিয়েছি। এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ সারাদিন উপবাসের পর একটু ঝাল ঝাল খেলে কিন্তু আমাদের ভালো লাগে। এখন আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম জলে ধুয়ে, সেই সবজিগুলো এখন এখানে অ্যাড করে দিচ্ছি। আমি যে যে সবজি এখানে অ্যাড করেছি, তোমাদের যে সেই সেই সবজি দিতে হবে এমন কোনো কথা নেই। যদি তোমরা এত সব সবজি খেতে না ভালোবাসো, শুধু আলু দিয়েও এটা তৈরি করতে পারো, খেতে ভালো লাগবে।
তো আমি এখন একটু সবজিগুলো দিয়ে ভালো মতো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। আর সন্দক লবণ আমি দিচ্ছি এখানে হাফ টিস্পুন। আমি কিন্তু রান্নার নর্মাল লবণ দিয়ে এটা তৈরি করিনি, সন্দক লবণ দিয়ে এটা তৈরি করেছি। দেখবে দোকানে কিনতে পাওয়া যায় ব্রত উপবাসের স্পেশাল এই সন্দক লবণ। একমাত্র একাদশী অথবা যে কোনো পুজোর ক্ষেত্রে এই লবণটা ব্যবহার করা হয়। যে কোনো দোকানেই তোমরা পেয়ে যাবে এই সন্দক লবণ। এখন আমি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টি স্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা আমি অ্যাড করব না। আর টমেটো কুচিটা আমি দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে নেব। সবজি দিয়ে একটু ঝাল ঝাল এরকম সাবু দিয়ে খিচুড়ি বানালে কিন্তু খেতে ভালো লাগে। এবং সাবু অনেক রকমভাবে করা যায়, তবে উপবাসের দিনে এরকম খিচুড়ি এটা ভীষণই একটা স্বাস্থ্যকর খাবার এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরাও কিন্তু এরকম খিচুড়ি পারলে বানিয়ে নিতে পারো। খুব অল্প সময়ে আমি পুরোটাই তৈরি করছি প্রেশার কুকারে। তো কিভাবে তৈরি করলাম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি এক মুঠো মটরশুঁটি দিয়ে দিয়েছি। সবজিটা আর কষাবো না। এখন একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। কুকারের মধ্যে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা কুচি ব্যবহার করেছি, তোমরা চাইলে গ্রেট করে নিতে পারো, তবে আদা কুচিটা কিন্তু মুখে পড়লেও খেতে ভালো লাগে, সেই জন্য আমি আদা কুচিটা ব্যবহার করেছি। সবজিটা এখানে দিয়ে দিলাম। এখন আমি যে মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম সেই মুগ ডাল ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই মুগ ডালটা ভাজার পর এইভাবে ধুয়ে নেবে, দেখবে এক ফোঁটা অ্যাসিডিটি হবে না, গ্যাস অম্বলও কিচ্ছু হবে না, খুব ভালো লাগে খেতে। এখন এই বাটিটা ধুয়ে দেড় বাটি জল আমি দিয়েছি। তোমাদের হয়তো জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে, সেটা বাটি অনুসারে তোমরা মেপে দেবে। আর দিয়ে দিচ্ছি আমি এখন এর মধ্যে ধুয়ে রাখা সাবুটা। সাবুটা আমি দশ থেকে পনেরো মিনিট একটু ভিজিয়ে রেখেছিলাম, বেশি একটা ভেজাইনি। সাবু কিন্তু এমনি প্রেশারে দিলে গলে যায় এবং ভিজিয়ে রাখলে আরও নরম হয়ে যায়, তো আমি সেই জন্য ভেজাইনি। দশ থেকে পনেরো মিনিট আমার সবজিটা নাড়াচাড়া করতে করতে যেটুকু টাইম ওইটুকু টাইম আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ঢাকনা আটকে সিটি দিতে বসিয়ে দেবো। মানে কটা সিটি আমি দিচ্ছি তোমাদেরকে সেটাও আমি শুনিয়ে দেবো। আমি তিন থেকে চারটে সিটি এখানে দিয়েছি। চলো বন্ধুরা, তোমরা দেখে নাও আজকের এই সুন্দর রেসিপিটা। আশা করছি তোমাদের ভীষণ উপকার লাগবে এবং সাবু দিয়ে একটা নতুন রেসিপি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি কেউ আমার চ্যানেলে এসে থাকো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
তো বন্ধুরা, আমার খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি চারটে সিটি দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে এখন সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। যে কোনো ব্রত উপবাসের দিনে এরকম সাবুর খিচুড়ি বানিয়ে তোমরা খেতে পারো। আর গরম গরম খিচুড়ির ওপর একটু ঘি ছড়িয়ে নেবে, দেখবে খেতে আরও দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকে।